নমস্কার বন্ধুরা, অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিয়ে দুর্দান্ত সেঞ্চুরি করে এক বিশাল রেকর্ড করে ফেলল Nitish Kumar Reddy, যেখানে বিরাট রোহিতদের পিছনে ফেলে নতুন ইতিহাস তৈরি করল এই Nitish Kumar Reddy. যেখানে Nitish Kumar Reddy কিন্তু একটি বিশাল রেকর্ড তৈরি করেছে, আর এই রেকর্ড কিন্তু ভাঙাটা সম্ভব হবে না অন্য কোনো প্লেয়ারের জন্য। যেখানে এদিন দুর্দান্ত সেঞ্চুরি করেছে, বিশাল একটি একশো পাঁচ রানের ইনিংস খেলেছে Nitish Kumar Reddy. তবে কি এই দুর্দান্ত রেকর্ড করলো Nitish Kumar Reddy জানাবো এই ভিডিওতে। নীতিশ কুমার রেড্ডির সেঞ্চুরিকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। যেখানে আজ চতুর্থ টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ হলো, আর ভারতীয় দল বিশাল একটি মজবুত পরিস্থিতিতে রয়েছে, আর একশো মাত্র ষোলো রানে এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়া। তবে Nitish Kumar Reddy দুর্দান্ত সেঞ্চুরি করে ইতিহাস গড়েছে ও তার সেঞ্চুরিকে দেখে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা, গোটা ওয়ার্ল্ডের ক্রিকেটের বিশেষজ্ঞরা কিন্তু অবাক হয়েছে। যেখানে এমন পরিস্থিতিতে ব্যাটিং করতে এসেছিল Nitish Kumar Reddy, আর সেখান থেকেই কিন্তু একটি দুর্দান্ত সেঞ্চুরি করে তাক লাগিয়েছে গোটা ক্রিকেট জগতে এই সময় Nitish Kumar Reddy. যেখানে Nitish Kumar Reddy যে রেকর্ড বা যে ইতিহাস তৈরি করলো সেটি হলো যে মাত্র একুশ বছর বয়সে কিন্তু সেঞ্চুরি করেছে অস্ট্রেলিয়ার মাটিতে এই প্রথমবার কোনো ভারতীয় প্লেয়ার। যেখানে মাত্র একুশ বছরে কিন্তু সেঞ্চুরি করা প্রথম প্লেয়ার হলো Nitish Kumar Reddy, যেখানে ভারতের সবথেকে কম বয়সে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিয়ে এত সুন্দর সেঞ্চুরি করাটা কিন্তু বিশাল একটা ব্যাপার। যেখানে মাত্র একুশ বছরে সেঞ্চুরি করে একটি নতুন রেকর্ড বা নতুন ইতিহাস গড়ল Nitish Kumar Reddy. যেখানে Nitish Kumar Reddy কিন্তু একটি খারাপ পজিশনের সময় ব্যাটিং করতে এসেছিল, আর সেখান থেকে দুর্দান্ত ব্যাটিং করে তাক লাগিয়েছে আমাদের এই নীতিশ। তাই এই নীতিশের সেঞ্চুরিকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করুন। ও এই তৃতীয় দিনের চতুর্থ ম্যাচের সম্পূর্ণ হাইলাইট দেখতে গেলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই গিয়ে দেখে আসুন।